ধর্মনগরে মহাদশমীর সিঁদুর খেলায় রঙের উৎসব। শারদীয় দুর্গোৎসবের সমাপ্তি লগ্নে প্রতি বছরের মতোই আজও দশমীর দিনে অনুষ্ঠিত হলো সিঁদুর খেলা। সকাল থেকে মুষলধার বৃষ্টির জন্য মহিলারা ঘর থেকে বেরোতে অনেকটাই বিলম্ব হয়। তারপরও বৃষ্টিকে উপেক্ষা করে মণ্ডপে মণ্ডপে ভিড় জমতে থাকে মহিলাদের। পূজা অর্চনা শেষে দেবীর মুখে সিঁদুর পরিয়ে একে অপরের সাথে সিঁদুর খেলায় মেতে ওঠেন তারা। আনন্দ উৎসবের এই মুহূর্তে লাল রঙের রঙিন হয়ে ওঠে চারিদিক। হাসি, আনন্দ আর আবেগে ভরপুর এই সিঁদুর খেলাকে ঘিরে মণ্ডপে ছিল অন্যরকম আবহ। দেবীর বিসর্জনের আগে মহিলাদের অংশগ্রহণে এই আচার হয়ে ওঠে মিলন মেলা। ধর্মনগরের বিভিন্ন পূজা মণ্ডপে হাজার হাজার দর্শনার্থী প্রত্যক্ষ করে নেয় বর্ণিল দৃশ্য। স্থানীয়রা জানিয়েছেন, সিঁদুর খেলা শুধু আনন্দ নয়, এটি বাঙালি হিন্দু নারীদের কাছে একতা, ভালোবাসা ও আগামী দিনের শুভকামনার প্রতীক। ব্যুরো রিপোর্ট, আর এ ধর্মনগর।
আমাদের ভাষায় বলতে হয়, যেতে নাহি দিব তবু যেতে দিতে হয়। আসলে এটা একটা প্রথা, পুরনো প্রথা ধরেই আমরা মাকে বিদায় দেই। মা বাবার ঘরে আসেন, তখন মেনকা তাকে সেবা যত্ন করেন, সেটা আমরা আগে থেকে পুরাণ থেকেই দেখে আসছি। তো আমরা যদি আগমন শাক্ত পদাবলীর আগমনী বিজয়া এই পদগুলোতেও দেখি যে মা মেনকা কিভাবে উমার জন্য অপেক্ষা করে আছেন, ঠিক সেভাবে আমরাও মায়ের জন্য অপেক্ষা করি যে। কিন্তু আজকে কেন জানি বুঝতে পারছি না, এত তিন দিন ধরে আমরা আনন্দ করলাম। আমি আগরতলাও পুজো দেখেছি, ধর্মনগর আমার প্রাণের শহর, তার সঙ্গে আমার একটা নারীর টান আছে, সেখানেও পুজো দেখেছি। খুব সুশৃঙ্খলতার সঙ্গে এখানে পুজো মানে সম্পন্ন করেছে প্রত্যেকটা ক্লাব, এত সুন্দরভাবে ওরা সবাইকে এত ভিড়ের মধ্যেও ম্যানেজ করেছে সমস্ত কিছু। কিন্তু এই সিঁদুর খেলাটা যেটা বলছেন, সেটা আসলে একটা মালায় গেঁথে, একটা ঐক্যের সুরে সবাইকে গেঁথে দিয়ে দেয়। যেমন আজকেই ধরুন না, আমরা দুই বান্ধবী অনেক বছর পর দেখা হলো, ঠিক এই সিঁদুর খেলার মধ্য দিয়ে মা সবাইকে একত্রিত করেন। আর এই যে আজকের দিনে নারীরা, নারীদেরকে জাগ্রত করে দিয়ে গেলেন মা। কারণ কি, আজকাল নারীরা বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি অত্যাচারিত, নিপীড়িত। মা তাদেরকে শক্তি দিয়ে যাচ্ছেন যে বর্তমান যুগের নারীরা দশভুজা মানে এই দুর্গার মতো যাতে রূপ নিয়ে সমস্ত অসুরদেরকে নাশ করে এগিয়ে যেতে পারে। আর এই যে সিঁদুর খেলা, তার মধ্য দিয়ে সমস্ত জাতি মানে মানুষ এখানে যে এমন নয় যে শুধু একই ধর এক ধর্মের মানুষেরাই আসবে, অনেক ধর্মের মানুষের একটা মিলন, একটা ঐক্য, ঐক্যের একটা সুর আমরা যেন দেখতে পাই, একটা মালা যেন দেখতে পাই, এটাই মানে। আর ধর্মনগর তো কি বলবো, ধর্মনগর শিল্পী শহর, ধর্মনগর প্রাণের শহর, সমস্ত কিছু ঐতিহ্যের শহর, এবং ধর্মনগরে সমস্ত কিছু এত সুন্দরভাবে অনুষ্ঠিত হয়। আমি আগরতলায় থাকি, আমি রাম ঠাকুর কলেজের বাংলা বিভাগের বিভাগীয় প্রধান doctor Supriya Das, associate professor. কিন্তু আমি আগরতলা ছেড়েও আমার যতদিন না ধর্মনগরে এসে পুজো দেখি, আমার মন ভরে না। সবাই বলে আগরতলার পুজোটা খুব বড় হয়, খুব ভালো হয়, কিন্তু ধর্মনগরে এই যে মিলন ক্ষেত্র, এই যে মিলন মেলা, সেখানে এসে যদি নিজেকে যোগ না দিতে পারি, তাহলে যেন বিশ্ব সাথে যোগে যেথায় বিহার, সেই রবীন্দ্রনাথের গানটাও যেন সার্থক হয়ে ওঠে না। আমি স্তরভেদে সবাইকে, সমস্ত ধর্মনগরবাসীকে, যারা আমার বড় তাদেরকে আমার প্রণাম জানাচ্ছি, যারা আমার ছোটরা আছে সবাইকে আমার আশিস জানাচ্ছি। আমার সমস্ত ছাত্রছাত্রীরা, আমি ধর্মনগর কলেজেও ছিলাম, সবাইকে আমি আশীর্বাদ করছি এবং মায়ের আশীর্বাদ যাতে সবার সবার জীবনে বর্ষিত হয় সেই আবেদনটুকু মায়ের কাছে রাখছি এবং মাকে আমরা সুন্দরভাবে বিদায় দেব, হাসি মুখে বিদায় নেব, আর আরেক বছরের প্রতীক্ষায় থাকব।